তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, শুধু আমি যে তেলের কথা বলবো সেই তেলটা পরে আপনি যে কোনো মেয়ের সামনে আপনি যার নামটি বলে দিয়ে, যার নামটি তেলের ভিতরে ফুঁক দিয়ে, হ্যাঁ, ওই তেল আপনি উল্টা মালিশ করে বা আপনি মুখের দিকে বা আপনি শরীর থেকে উল্টা মালিশ করে মুখে তার সামনে যান। যদি আপনার সঙ্গে ব্রেকআপ হয়ে থাকে বা যদি আপনাকে ভালো না বাসে, তবে আপনার কথা শোনে না, হ্যাঁ, আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো মতে পাত্তা দেয় না, বা আপনি তাকে অনেক ভালোবাসেন, সে আরেকজনের সঙ্গে মানে প্রেম ভালোবাসা করতে চায়, তবে তার প্রেম ভালোবাসা ঘুরিয়ে আনার জন্য আপনার কাছে এই তেল পড়া। দেখা গেল যে আপনি মন থেকে খুবই ভালোবাসেন, সে আপনাকে কোনো মতেই পাত্তা দেয় না, তবে আপনি এই তেলটি পরে আপনি তার কাছে যাবেন। আর আপনি মনে মনে ভাবছেন যে আমি ওই মেয়েটার সঙ্গে আমি প্রেম করবো বা আমি মিলন করবো বা ভালোবাসা করব, তবে এই তেল পড়াটি আপনার জন্য। আর যদি বলেন যে আমি পাশের একটা বৌদি আছে, পাশের বাড়ি ভাবি আছে, হ্যাঁ, আমি তার সঙ্গে, আমি অবশ্যই তার সঙ্গে মিলন করব বা আমি তাকে চাই, যদি আপনি এটা মনে করেন, তাহলে এই তেলটি পরে আপনি সেই বৌদিকে ভালোবাসেন যে, আপনি বৌদিকে ভালোবাসা চেয়েছেন যে সে আপনাকে ভালোবাসে না, তবে আপনি চেয়েছেন, আপনি যদি এই তেলটি পরে যান, অবশ্যই আমি কথা দিলাম তেল পড়া মিস যাবে না। তো সকলে আশীর্বাদ করবেন এবং সকলে যেন দোয়া করেন যেন আমি ভালো ভালো বস্তু দিতে পারি এবং ভালো মন্ত্র শিখাতে পারি। আর কথা হলো, আপনাদেরকে আমি অনেক মন্ত্র দিয়ে দিছি, আবার মন্ত্র আমি ইউটিউবে দিয়ে দিছি, একবার নয়, বুঝেছেন, একবার নয়, একবার যদি না বুঝতে পারেন তবে আবার ভিডিও দেখবেন, আবার যদি না বুঝতে পারেন আবার ভিডিও দেখবেন। তবে আপনি যে বোঝার জন্য যে এটা কি করতে হবে, এই মন্ত্র কি করতে হবে, কতবার ফুঁক দিতে হবে, কেমন করে পড়ব, মন্ত্রটা একটু বলুন, এই বিষয় নিয়ে আমাকে ফোন করবেন না। আর অনুমতি, আপনি অনুমতি যদি নিতে চান, আপনার নাম, বাবার নাম, আপনি এসব পাঠিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন, তাও হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি 501 টাকা আপনি দক্ষিণা দিবেন। দেওয়ার পর আপনি অনুমতিটা নেবেন। তো অনুমতি নিতে গেলে একটা আসন করতে হয়, একটা কুশাসন হোক বা কমল আসন হোক বা যে কোনো একটা আসন বসে আপনার সেই আসনে বসে করতে হয়। তো সেই আসনটা করতে আমি কি নিজের পয়সা দিব না আপনার করতে হবে, সেটাই। তো আমি আপনাদেরকে অনেক কিছু বললাম, আর অনেক কিছু বলার বাকি আছে, অবশ্যই বলবো। আর যদি আপনি অবশ্যই করতে চান তা করবেন। আর যারা যারা চন্ডাল হার নিতে চান অবশ্যই চন্ডাল হার নেবেন। চন্ডাল হারের ভিডিও বা চন্ডাল হার দেখেন কত শক্তিশালী, আপনাদেরকে আমি দেখাই দিব বা আমি দিয়ে দেব। দেখেন চন্ডাল হার কতটুকু শক্তিশালী, আর এই চন্ডাল হার অবশ্যই কাম করে কি না আপনি বুঝতে পারবেন। তো চলুন আপনি মন্ত্রটি দেখিয়ে নিন, আমি এদের পর বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, তারপর আপনি ওই তেলে যে কোনো সরিষার তেল নেবেন সকালে, নেওয়ার পরে যে কোনো সময় যে কোনো সরিষার তেল নেবেন। তেল নেওয়ার পরে ওই সরিষার তেলে আপনি এইভাবে হাতে নেবেন, বাম হাতে নেওয়ার পরে আজকে দেওয়ার এই মন্ত্রখানা মাত্র 21 বার পরে 21টি ফুঁক দিয়ে সেই তেলে 21 বার পড়বেন, 21টি ফুঁক দিবেন, একবার পড়বেন একবার ফু, একবার পড়বেন একবার ফু, তারপর 21 বার পড়বেন 21টা ফু। ফু দেওয়ার পরে আপনি ওই তেল কিছু কিছু করে ডান হাতে নিয়ে আপনি উল্টা এভাবে মালিশ করে তারপরে যার নাম দিয়েছেন তার সামনে যাবেন, তৎক্ষণাৎ যাবেন, তার পরে যাবেন। অবশ্যই আশা করি আমি যেটা বলেছি সেটা হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি চন্ডাল হার এবং ডায়েরি না নিয়ে থাকেন, অবশ্যই চন্ডাল হার এবং ডায়েরিখানা নিয়ে তারপর কাজগুলো করবেন। দেখেন কাজগুলো হয় কি না, তারপর বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।